বন্ধুরা, একবার ভাবুন তো, আমাদের পায়ের নিচে এই শক্ত মাটির গভীরতা আসলে কতটা? আমরা যদি মাটি খুঁড়তে খুঁড়তে একেবারে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যাওয়ার চেষ্টা করি, তাহলে পথে কি কি অদ্ভুত জিনিসের মুখোমুখি হব। বিজ্ঞানীরা মহাকাশ পাড়ি দিয়ে কোটি কোটি কিলোমিটার দূরের মঙ্গল গ্রহে পৌঁছে গেছে, অথচ আমরা নিজেদের পায়ের নিচের মাত্র বারো কিলোমিটারের বেশি গভীরে যেতে পারি না। কেন? পৃথিবীর পেটে এমন কি রহস্য লুকিয়ে আছে যা আধুনিক বিজ্ঞানের সবচেয়ে শক্তিশালী ড্রিল মেশিনকেও হার মানায়? আজকের ভিডিওতে আমরা মাটির উপরের জগৎ ছেড়ে পাড়ি দেব মাটির গভীর অন্ধকারে, জানব সেই সব রহস্যময় জগৎ সম্পর্কে। আপনারা দেখছেন আমাদের প্রিয় চ্যানেল Chaya Shohor। চলুন এই রোমাঞ্চকর যাত্রা শুরু করা যাক। শুরুটা করা যাক একদম উপর থেকে, যেখানে আমরা এবং পৃথিবীর আশি শতাংশ প্রাণী বসবাস করি। এখান থেকে মাত্র এক থেকে দুই ফুট নিচে নামলেই আপনি দেখতে পাবেন ইঁদুর আর পোকামাকড়দের সাম্রাজ্য। আর একটু নিচে প্রায় ছয় ফুট গভীরতায় সাধারণ মানুষকে কবর দেওয়া হয়। আমরা যদি আরও গভীরে প্রায় তেরো ফুট নিচে নামি, তাহলে দেখা মিলবে মিশরের ফারাওদের। বিখ্যাত রাজা তুতান খামুন এবং তার গুপ্তধনের সন্ধান পাওয়া গিয়েছিল প্রায় তেরো ফুট নিচেই। আর বিশ ফুট গভীরতা পর্যন্ত মেটাল ডিটেক্টর কাজ করতে পারে, অর্থাৎ মাটির নিচে লুকানো গুপ্তধন খোঁজার এটাই সীমা। তেইশ ফুট গভীরে রয়েছে ইতিহাসের এক সাক্ষী ভিয়েতনামের কিউচি টানেল। ভিয়েতনাম যুদ্ধের সময় আমেরিকান সেনাদের চোখে ধুলো দিতে এবং নিজেদের সুরক্ষায় ভিয়েতনারা এই জটিল সুড়ঙ্গগুলো বানিয়েছিল। জানেন কি, প্রায় চল্লিশ ফুট গভীর পর্যন্ত গর্ত খুঁড়তে পারে নাইল ক্রোকোডাইল বা কুমির। কোনো প্রাণীর দ্বারা তৈরি এটাই সবচেয়ে গভীর গর্ত। আর পঁয়ষট্টি ফুট নিচে নামলে আপনি ভয়ে শিউরে উঠতে পারেন, কারণ এখানে রয়েছে প্যারিসের বিখ্যাত ক্যাটাকম্ব। এটি আসলে লাশের শহর। অষ্টাদশ শতাব্দীতে প্যারিসে যখন মহামারী দেখা দেয় এবং কবরস্থানে জায়গা ফুরিয়ে যায়, তখন প্রায় ষাট লক্ষ মানুষের কঙ্কাল এই মাটির নিচে সুড়ঙ্গে স্তূপ করে রাখা হয়েছিল। একশো আশি ফুট গভীরে নামলে দেখা যাবে চীনের আশ্চর্য আন্ডারগ্রাউন্ড ফার্ম, যেখানে সূর্যের আলো ছাড়াই কৃত্রিম আলোয় ফসল ফলানো হয়। আরও নিচে প্রায় তিনশো আঠাশ ফুট গভীরে পোতা হয় ক্ষতিকারক নিউক্লিয়ার বজ্র, যাতে আমাদের পরিবেশ নিরাপদ থাকে। তিনশো পঞ্চাশ ফুট গভীরে রয়েছে ইউক্রেনের কিয়েভ মেট্রো স্টেশন, যা পৃথিবীর গভীরতম স্টেশন। এখানে পৌঁছাতে যাত্রীদের একাধিক এসকেলেটর পার হতে হয়। চারশো ফুট নিচে নামলে দেখা মিলবে আফ্রিকার ওয়াইল্ড ফিগ ট্রি বা বুনো ডুমুর গাছের শিকড়। জলের খোঁজে এই গাছের শিকড় এতদূর পর্যন্ত পৌঁছে যায়।
পাঁচশো ফুট নিচে রয়েছে সুইডেনের সালা সিলভার মাইন হোটেল। ভাবা যায়, মাটির এত গভীরে, যেখানে কোনো মোবাইল নেটওয়ার্ক নেই, ওয়াইফাই নেই, শুধু মোমবাতির আলোয় নিস্তব্ধতা উপভোগ করার জন্য মানুষ এখানে আসে। বাইরের জগতের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম হলো রেডিও। সাতশো বিশ ফুট গভীরে রয়েছে পৃথিবীর গভীরতম নদী, আফ্রিকার কঙ্গো রিভার এর তলদেশ, কিন্তু মানুষের থেকেও নিচে নামতে সক্ষম হয়েছে। নয়শো পঞ্চাশ ফুট গভীরে রয়েছে জাপানের সাইকান টানেল, যা সমুদ্রের নিচ দিয়ে দুটি দ্বীপকে যুক্ত করেছে। আর এক হাজার ফুট, এই গভীরতাও নিরাপদ নয়। আমেরিকার ভি এইট থ্রি এর মতো শক্তিশালী নিউক্লিয়ার বোমা যদি কোথাও আঘাত হানে, তবে মাটির এক হাজার ফুট নিচে থাকা বাংকারও ধ্বংস হয়ে যেতে পারে। চোদ্দশো উনিশ ফুট গভীরে রয়েছে ডেড সি বা মৃত সাগর। এটি পৃথিবীর স্থলভাগের সর্বনিম্ন বিন্দু। দুই হাজার তিনশো ফুট নিচে নামলে মনে পড়ে যাবে চিলির সেই খনি শ্রমিকদের কথা। দুই হাজার দশ সালে সান হোসে খনিতে ধস নামার ফলে তেত্রিশ জন শ্রমিক দীর্ঘ ঊনসত্তর দিন এই গভীর অন্ধকার গুহায় আটকে ছিলেন। তিন হাজার একশো আশি ফুট গভীরে রয়েছে মানুষের তৈরি বিশাল এক গর্ত, ভিনগাম কপার মাইন। এটি এতটাই বিশাল যে পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফাও এর মধ্যে অনায়াসে ঢুকে যাবে। আর দশ হাজার পাঁচশো ফুট গভীরে রয়েছে ভারতের কর্ণাটকের বিখ্যাত কোলার গোল্ড মাইন বা কেজিএফ। সিনেমার সেই সোনার খনি বাস্তবে এতটাই গভীর। সাত হাজার দুইশো সাতান্ন ফুট গভীরে রয়েছে পৃথিবীর গভীরতম গুহা, জর্জিয়ার ভেনিওভকিনা কেভ। সবাই ভাবে মাটির এত নিচে প্রাণের অস্তিত্ব অসম্ভব, কিন্তু বারো হাজার ফুট গভীরেও এক ধরনের পোকা পাওয়া গেছে, যার নাম ডেভিল ওয়ার্ম। নরকের এই পোকা চরম প্রতিকূল পরিবেশেও দিব্যি বেঁচে থাকে। প্রায় চার কিলোমিটার বা তেরো হাজার একশো বাইশ ফুট গভীরে রয়েছে দক্ষিণ আফ্রিকার এমপোনেং গোল্ড মাইন। এখান থেকেই পৃথিবীর সবচেয়ে খাঁটি সোনা পাওয়া যায়, কিন্তু এখানে তাপমাত্রা প্রায় ছেষট্টি ডিগ্রি সেলসিয়াস। শ্রমিকরা জীবনের ঝুঁকি নিয়ে এই নরকুণ্ডে কাজ করে। এই গর্ত এতটাই গভীর যে উপর থেকে কেউ পড়লে নিচে পৌঁছাতে তার সময় লাগবে পুরো তিরিশ সেকেন্ড। এবার চলুন মাটির নিচে নয়, জলের নিচে মাপা যাক।
সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থান হল চ্যালেঞ্জার ডিপ, যার গভীরতা প্রায় ছত্রিশ হাজার ফুট বা এগারো কিলোমিটার। এটি এতটাই গভীর যে পুরো মাউন্ট এভারেস্টকেও উল্টে দিলেও আরও দুই কিলোমিটার জায়গা ফাঁকা থেকে যাবে। কিন্তু মানুষ এই গভীরতাকেও হার মানিয়েছে। রাশিয়ার কোলা উপদ্বীপে বিজ্ঞানীরা বারো কিলোমিটার বা চল্লিশ হাজার দুশো তিরিশ ফুট গভীর একটি গর্ত খুঁড়েছিলেন, যার নাম কোলা সুপারডিপ। তাদের লক্ষ্য ছিল পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যাওয়া। কিন্তু নয় বছর খোঁড়ার পর তাপমাত্রা যখন দুইশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেল, তখন ড্রিল মেশিন আর কাজ করছিল না। বাধ্য হয়ে প্রজেক্টটি বন্ধ করে দেওয়া হয়। এটি আজ পর্যন্ত মানুষের খনন করা পৃথিবীর গভীরতম বিন্দু। বন্ধুরা, এতক্ষণ আমরা যা দেখলাম তা পৃথিবীর উপরিভাগের বা ক্রাস্টের সামান্য অংশ মাত্র। পৃথিবী আসলে একটি পেঁয়াজের মতো, যার অনেকগুলো স্তর আছে। কাস্ট, এটি তিরিশ বা সত্তর কিলোমিটার পুরু, আমরা এর ওপরেই থাকি। ম্যান্টেল, এটি প্রায় দুই হাজার নয়শো কিলোমিটার পুরু। এর উপরের অংশ তরল লাভার মতো, যেখান থেকে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়। আর নিচের অংশটি প্রচণ্ড চাপে টুথপেস্টের মতো থকথকে অবস্থায় থাকে। এখানে তাপমাত্রা তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। আউটার কোর, দুই হাজার দুইশো কিলোমিটার পুরু এই স্তরটি গলিত লোহা আর নিকেল দিয়ে তৈরি। এখানকার তাপমাত্রা পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড এখান থেকেই তৈরি হয়, যা আমাদের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচায়। ইনার কোর, এটি পৃথিবীর একেবারে কেন্দ্র। এটিও লোহা ও নিকেল দিয়ে তৈরি, কিন্তু প্রচণ্ড চাপের কারণে এটি কঠিন বলের মতো অবস্থায় থাকে। এর তাপমাত্রা সূর্যের উপরিভাগের তাপমাত্রার সমান, প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে হলে আমাদের প্রায় ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। অর্থাৎ বাংলাদেশ থেকে মাটি খুঁড়ে যদি পৃথিবীর অন্য প্রান্তে বের হতে হয়, তবে মোট বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার পথ খুঁড়তে হবে। অথচ আমাদের আধুনিক প্রযুক্তি দিয়ে আমরা মাত্র বারো কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পেরেছি। ব্যাপারটাকে সহজভাবে বোঝাই, যদি দুবাই শহরকে পৃথিবীর উপরিভাগ ধরি, তবে পৃথিবীর কেন্দ্র রয়েছে সেখান থেকে সুদূর উত্তর কোরিয়ায়, আর আমরা কেবল দুবাইয়ের এয়ারপোর্টের গেটটুকু পার করতে পেরেছি। পৃথিবীর গভীরে এখনও এমন হাজারো রহস্য লুকিয়ে আছে যা আমাদের কল্পনারও বাইরে।
বিজ্ঞান হয়তো একদিন সেই সব অজানা দরজাও খুলে দেবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। মাটির নিচের এই রহস্যময় জগৎ নিয়ে আরও জানতে চাইলে আমাদের চ্যানেল Chaya Shohor সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।